আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ দয়া রহমতে ভালো আছেন। আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে জানাবো। হোয়াটসঅ্যাপ যদি ব্যান্ড হয়ে যায় তাহলে আপনারা পুনরায় কিভাবে হোয়াটসঅ্যাপ ফিরিয়ে আনবেন এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমার ভিডিওগুলা আপনারা পেয়ে যান। WhatsApp band হয়ে গেলে এরকম একটি পেজ চলে আসে। সো এখানে লেখা আছে this account can no longer use WhatsApp. So এটা আপনি আর ইউজ করতে পারবেন না, এটা ব্যান্ড হয়ে গিয়েছে। তো আপনি এটা আবার কিভাবে পুনরায় ফিরিয়ে আনবেন সেটা আপনাকে দেখাচ্ছি। সো এখানে লেখা আছে রিকোয়েস্টেড এ রিভিউ। সো আপনার হোয়াটসঅ্যাপটা রিভিউর জন্য আপনি রিকোয়েস্টেড আবেদন করতে পারেন। তো আপনি কিভাবে আবেদন করবেন সেই প্রসেস আমি দেখাচ্ছি। সো আপনারা রিকোয়েস্টেড এ রিভিউ ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ভেরিফাই your account. So আপনারা ভেরিফাই your account এখানে ক্লিক করবেন। হ্যাঁ, সো ওইটা চলে গিয়েছে। তো অ্যারেজ অ্যান্ড কন্টিনিউ। সো আপনারা এখানে ক্লিক করবেন। আপনার যেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ব্যান্ড হয়েছে ওই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। একটু ওয়েট করে দেখুন। সো এখানে চলে এসেছে রিভিউ। সো আপনি এখানে রিভিউর জন্য আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা পাঠাতে পারেন। সো এখানে আপনি লিখবেন রিভিউর জন্য কি লিখবেন, লিখবেন প্লিজ হেল্প, প্লিজ হেল্প। এই লেখাটা লিখে আপনি সাবমিট করবেন। সাবমিট হয়ে গিয়েছে। তো এখানে কি লেখা আছে দেখুন, your requested has been submit. তো আমার আবেদনটা তারা অ্যাকসেপ্ট করেছে। তারা দেখবে, তারা 24 ঘন্টা দেখুন reviews typical take 24 hours we will notify you in WhatsApp chat are still on this device. So আপনার এটা 24 ঘন্টার ভিতরে অথবা 12 ঘন্টার ভিতরে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা তারা ফিরিয়ে দিবে। সো আপনি 12 ঘন্টা অথবা 24 ঘন্টার ভিতরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা পেয়ে যাবেন। পুনরায় আবার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আপনি পুনরায় আবার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।